বিশ্বের সেরা দশ শহর। বসবাসের জন্য বিশ্বের সেরা শহরগুলোর তালিকা প্রতিবছরই প্রকাশ করে থাকে the economist intelligence unit বা গ্লোবাল লাইভেবিলিটি ইন্ডেক্সের মাধ্যমে। প্রতিষ্ঠানটি মূলত হল স্থিতিশীলতা, স্বাস্থ্যসেবা, সংস্কৃতি ও পরিবেশ, শিক্ষা এবং অবকাঠামো, এই পাঁচটি মূল সূচকের ওপর ভিত্তি করে একশো তিয়াত্তরটি শহরের তালিকা করে থাকে। দু হাজার পঁচিশ সালে বসবাসের জন্য বিশ্বের সেরা দশ শহরের তালিকা দেখে নেওয়া যাক। এক, কোপেনহেগেন, ডেনমার্ক। এবার লাইভেবিলিটি ইন্ডেক্সে বা বসবাসের জন্য সেরা শহরের সূচকে শীর্ষস্থানে উঠে এসেছে সবচেয়ে সুখী মানুষের শহরের তালিকায় প্রথম স্থান দখল করা কোপেনহেগেন। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাকে সরিয়ে কোপেনহেগেন লাইভেবিলিটি সূচকে এক নম্বরে উঠে এসেছে। শহরটিতে সামাজিক বন্ধন অত্যন্ত দৃঢ়। এখানে কেউ চাপে বা তাড়াহুড়াতে নেই। খোলা বাজার আর পার্কে শিশুদের ছুটাছুটি আর কোলাহল দেখে সময় কাটিয়ে দেওয়া যায়। দুই, ভিয়েনা, অস্ট্রিয়া। টানা তিন বছর লাইভেবিলিটি সূচকে সবার উপরে থাকা ভিয়েনা এবার এক ধাপ পিছিয়ে দ্বিতীয় স্থানে নেমে এসেছে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা স্বাস্থ্যসেবায় নিখুঁত স্কোর ধরে রেখেছে, যা এখনও অন্য সব শহরের চেয়ে এগিয়ে। পাশাপাশি শিক্ষা ও অবকাঠামোকে এটি পূর্ণ নম্বর পেয়েছে। ফলাফল এমন একটি শহর যাকে নিয়ে বাসিন্দারা প্রশংসায় পঞ্চমুখ। তিন, জুরিখ, সুইজারল্যান্ড। অত্যাধুনিক প্রযুক্তি ও অবকাঠামোর জন্য প্রসিদ্ধি সুইজারল্যান্ডের জুরিখ। গ্লোবাল লাইভেবিলিটি র্যাঙ্কিংয়ে জুরিখ শিক্ষায় একশোটি একশো নম্বর পেয়েছে শহরটি। এ থেকে বুঝাই যায় শহরটির শিক্ষা শিক্ষা ব্যবস্থা কতটা উন্নত ও বিশ্বমানের। চার, মেলবোর্ন, অস্ট্রেলিয়া। তালিকায় চার নম্বরে স্থান পেয়েছে অস্ট্রেলিয়ার শহর মেলবোর্ন। শহরটি স্বাস্থ্যসেবা ও শিক্ষায় সবচেয়ে ভালো স্কোর তুলেছে। পাশাপাশি সংস্কৃতি ও পরিবেশেও শহরটি অনেক ভালো স্কোর তুলেছে। পাঁচ, জেনেভা, সুইজারল্যান্ড। জনকল্যাণমূলক নীতি ও সুশৃঙ্খল অবকাঠামোর কারণে সুইজারল্যান্ড ধারাবাহিকভাবে জীবনযাত্রা মানের দিক থেকে প্রথম সারির দেশ। দেশটির দুটি শহর বসবাসের জন্য সেরা শহরের তালিকায় প্রথম পাঁচে স্থান পেয়েছে। তিন নম্বরে জুরিখের পর পাঁচ নম্বরে জেনেভা। স্বাস্থ্যসেবা ও অবকাঠামোতে জেনেভা নিখুঁত স্কোর করেছে। পাশাপাশি শহরটি পরিষ্কার, নিরাপদ ও সহজে চলাচলের উপযোগী। ছয়, সিডনি, অস্ট্রেলিয়া। এই তালিকায় অস্ট্রেলিয়ার আরও এক শহর সিডনি স্থান পেয়েছে। শহরটি লাইভেবিলিটি স্কোরে ছিয়ানব্বই দশমিক ছয় নম্বর পেয়ে তালিকায় ছয় নম্বরে উঠে এসেছে সিডনি। গত বছর শহরটি ছিল সাত নম্বরে। সিডনি স্বাস্থ্যসেবা ও শিক্ষায় পূর্ণ একশো স্কোর পেয়েছে। পাশাপাশি স্থিতিশীলতায় পঁচানব্বই, অবকাঠামোতে ছিয়ানব্বই দশমিক চার ও সংস্কৃতি ও পরিবেশ বিভাগে চুরানব্বই দশমিক চার নম্বর পেয়েছে। সাত, ওসাকা, জাপান। তবে এই সূচকের শীর্ষ দশ শহরের মধ্যে একমাত্র শহর হিসেবে স্থান পেয়েছে জাপানের ওসাকা। সাত নম্বরে থাকা ওসাকা স্থিতিশীলতা, স্বাস্থ্যসেবা ও শিক্ষায় নিখুঁত স্কোর অর্জন করেছে।
যদিও শহরটি প্রায়ই আলোঝলমলে রাজধানী টোকিওর ছায়ায় ঢাকা পড়ে যায়, তবে ওসাকায় রয়েছে নিজস্ব ছন্দে চলা এক জীবনধারা এবং সেটাই এখানকার বাসিন্দাদের কাছে সবচেয়ে প্রিয়। আট, অকল্যান্ড, নিউজিল্যান্ড। সূচকে ছিয়ানব্বই নম্বর পেয়ে তালিকায় আট নম্বরে উঠে এসেছে অকল্যান্ড। অকল্যান্ড শিক্ষায় পূর্ণ একশো স্কোর পেয়েছে। এছাড়া স্বাস্থ্যসেবায় পঁচানব্বই দশমিক আট, স্থিতিশীলতায় পঁচানব্বই, অবকাঠামোতে বিরানব্বই দশমিক নয় এবং সংস্কৃতি ও পরিবেশ বিভাগে সাতানব্বই দশমিক সাত নম্বর পেয়েছে। নয়, অ্যাডিলেড, অস্ট্রেলিয়া। শীর্ষ দশে স্থান পাওয়া অস্ট্রেলিয়ার তৃতীয় শহর অ্যাডিলেড। এবছর শহরটি পঁচানব্বই দশমিক নয় নম্বর পেয়ে তালিকায় নয় নম্বরে উঠে এসেছে, গত বছর ছিল এগারো নম্বরে। অ্যাডিলেড স্বাস্থ্যসেবা ও শিক্ষায় পূর্ণ একশো স্কোর পেয়েছে। এছাড়া স্থিতিশীলতায় পঁচানব্বই, অবকাঠামোতে ছিয়ানব্বই দশমিক চার ও সংস্কৃতি ও পরিবেশ বিভাগে একানব্বই দশমিক চার নম্বর পেয়েছে। দশ, ভ্যানকুভার, কানাডা। উত্তর আমেরিকার একমাত্র শহর হিসেবে শীর্ষ দশে জায়গা পেয়েছে কানাডার ভ্যানকুভার। কানাডার আরেক শহর ক্যালগেরি এবছর বড় পতন হয়েছে। দু হাজার চব্বিশ সালে ক্যালগেরি পঞ্চম স্থানে ছিল, এবছর নেমে গেছে আঠেরোতম স্থানে। মূলত স্বাস্থ্যসেবা সূচকে নম্বর কম পাওয়ায় ক্যালগেরি এ পতন। তবে পঁচানব্বই দশমিক আট নম্বর পেয়ে শীর্ষ দশে স্থান করে নিয়েছে ভ্যানকুভার। কানাডার শহরটি শিক্ষায় পূর্ণ একশো স্কোর পেয়েছে। এছাড়া স্বাস্থ্যসেবায় পঁচানব্বই দশমিক আট, স্থিতিশীলতায় পঁচানব্বই, অবকাঠামোতে বিরানব্বই দশমিক নয় এবং সংস্কৃতি ও পরিবেশ বিভাগে সাতানব্বই দশমিক দুই নম্বর পেয়েছে। গ্রন্থনা অধ্যক্ষ মসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.